দেখো, ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে আট বছর পর মোট আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো। আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? মুনাফার হার এখানে নির্ণয় করতে হবে। তো মুনাফার হার নির্ণয় করতে গেলে আমাদের কি কি জানতে হবে বা কি কি থাকতে হবে সেটি আমরা দেখি যে এখানে আছে কি না। এখানে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়েছি, অর্থাৎ আসল পঞ্চাশ হাজার টাকা। এখানে সময় দেওয়া আছে আট বছর এবং পরিশোধ করেছে আটানব্বই হাজার টাকা। এই পরিশোধের টাকাটা হচ্ছে, তোমরা জানো যে পরিশোধ যখন কোনো গ্রাহক ব্যাংক থেকে টাকা নিয়ে টাকা পরিশোধ করে সেখানে মুনাফা থাকে এবং আসলও সেখানে আসলও থাকে। তাহলে এই টাকাটি আটানব্বই হাজার টাকা হচ্ছে মুনাফা এবং আসল। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কোনো মুনাফা নেই, আমাদের মুনাফা বের করতে হবে। অতএব আমরা লিখতে পারি যে মুনাফা মুনাফা হচ্ছে আটানব্বই হাজার বিয়োগ পঞ্চাশ হাজার। তাহলে তিনটে শূন্য বাদ দিব আমরা, এখানে তিনটি শূন্য তিনটি শূন্য লিখবো, আর এখানে হচ্ছে আট নামতেছে আট চার, অর্থাৎ আটচল্লিশ হাজার টাকা হচ্ছে মুনাফা। এই আটচল্লিশ হাজার টাকা মুনাফা হয়েছে কত বছরে? আট বছরে। তাহলে মুনাফার হার কত ছিল? তো মুনাফার হার বলতে আমরা বুঝি একশত টাকায় এক বছরের মুনাফা। তাহলে আমরা সমস্যাটি এভাবে সমাধান করতে পারি। লিখব পঞ্চাশ হাজার টাকার আট বছরের মুনাফা আটচল্লিশ হাজার টাকা। অতএব এক টাকার এক বছরের মুনাফা অবশ্যই কম হবে পঞ্চাশ হাজার গুণ আট। অতএব একশত টাকার এক বছরের মুনাফা অর্থাৎ বার্ষিক মুনাফার হার, তাহলে আটচল্লিশ হাজার গুণ একশত পঞ্চাশ হাজার গুণ আট। আমরা এখানে সরাসরি কাটাকাটি করতে পারি। এক দিয়ে যদি আমরা একশো দিয়ে যদি আমরা পঞ্চাশ হাজারকে কাটি তাহলে এখানে হচ্ছে পাঁচশত হয়। আট দিয়ে যদি আমরা আটচল্লিশকে কাটি তাহলে ছয় আটে আটচল্লিশ, ছয় হাজার হয় এখানে। পাঁচশত দিয়ে যদি আমরা ছয় হাজারকে কাটি তাহলে দুইটা শূন্য বাদ দাও, এখানে পাঁচ বারো হয়, এখানে হচ্ছে বারো। তাহলে আমরা দেখতে পেলাম যে বারো টাকা।
অর্থাৎ অর্থাৎ মুনাফার হার হার বারো পার্সেন্ট। তাহলে উত্তর হচ্ছে বারো পার্সেন্ট। মুনাফার হার ছিল বারো পার্সেন্ট।